আসলেই অসহায় মানুষ দেখলে মনে অনেক কষ্ট লাগে। দেখেন, এই মহিলাটা ছোট একটা ফুটফুটে বাচ্চা নিয়ে ভিক্ষা করে মাওনা চৌরাস্তা বাটারফ্লাই নিচে সবসময় বসে ভিক্ষা করে। মহিলাটা সম্ভবত অসুস্থ। বাচ্চাটা দেখেন কত সুন্দর। এই বাচ্চাটার বাবা কিভাবে পারলো ওদেরকে ফেলে চলে যেতে? আসলে এই ধরনের মানুষ দেখলে খুব কষ্ট লাগে, অসহায়। আমরা যখন চৌরাস্তা মোড়ে যাই, 10, 5 টাকা, 20 টাকা যা পারি তাই দিই। এই অসহায় মানুষের পাশে সবাই একটু দাঁড়াইবেন। উনি সবসময় মাওনা চৌরাস্তা বাটারফ্লাই নিচে রাজ ফার্মার সাথে বসে ভিক্ষা করে। যদি কেউর মনে একটু মায়া লাগে, তাহলে এই মহিলাটাকেও সবাই সহযোগিতা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখেন সবাই, বাচ্চাটা দেখলে আসলে খুব মায়া লাগে। যার সন্তান আছে সে বুঝতে পারে যে সন্তানের কি মায়া।